আজকে আমরা মেষ রাশি নিয়ে কথা বলতে চলেছি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে, ভিডিওটি শুরু করার আগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের দিন মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা, শুভ রত্ন, শুভ পারিবারিক দিক, শুভ ব্যবসায়িক দিক ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করতে চলেছি। চলুন শুরু করি ভিডিওটি। মেষ রাশির জাতক জাতিকাদের বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে আজকের দিনে। বাতা জাতীয় রোগ কষ্টকর হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এরকম কোনো রোগ থাকে এবং বাতের ব্যথা হয়ে থাকলে এই আজকের দিনে বাড়ার সম্ভাবনা রয়েছে, এটা একটু মাথায় রেখে চলবেন। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো, যা দেখা দিচ্ছে আজকের দিনে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পাওয়ার সম্ভাবনাও রয়েছে আজকের দিনে। ছোটোখাটো রোগের আশঙ্কা রয়েছে, কিন্তু সেটি ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। প্রবাসী ও বাড়ির আগমন হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে আজকের দিনে ব্যবসায়িক দিক থেকে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে আজকের দিনে যা যোগ দেখা দিচ্ছে, এটা একটু মাথায় রেখে চলবেন, খুব দরকারি কথা। ভালো ব্যবহারের দ্বারা অন্যান্যকে প্রভাবিত করার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। এবং আজকের দিনে আপনি যেরকম ইচ্ছার করে রাখবেন সেই ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে আজকের দিনে, সেটা একটু মাথায় রেখে চলবেন। ব্যবসায়িক দিক হলে আজকের দিনে ব্যবসায়িক অনেক ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আর্থিক উন্নয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনি যদি অন্যান্য কোনো ব্যবসায়িক প্রচলন করার সম্ভাবনা করে রাখেন নতুন কোনো, তাহলে সেটির জন্য মঙ্গলজনক রয়েছে। নতুন ব্যবসা খোলার জন্য অনেক শুভ দিন রয়েছে আজকের দিনটি। মেষ রাশির জাতক জাতিকাদের সম্পদ নিয়ে আলোচনা করতে চলেছি। আর্থিক দিক অনেক ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। পরিবারে আজ সকলের মধ্যে সমবজায় এবং সংবেদনশীল প্রকাশ হবে। সম্পর্কর কারণে মনোকষ্ট হওয়ার সম্ভাবনাও রয়েছে কিন্তু আজকে। পেশাগত দিক অনেক ভালো যাবে, সেটি মাথায় রেখে যাবেন। মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা নিয়ে আলোচনা করছি। শুভ সংখ্যা হচ্ছে 12, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, শুভ রং হচ্ছে লাল। ধন্যবাদ।